চুরির সর্বরাজ্য মেলাঘর গত এক মাসে মেলাঘর মোটর স্ট্যান্ড থেকে নেতাজি চৌমোহনী পর্যন্ত দশটি দোকানে চুরি হয় ব্যর্থ প্রশাসন ও মেলাঘর বাজার কমিটি এরা কারা প্রতিদিন রাতে মেলাঘর বাজারে চুরি করে পুলিশের কাছে কি কোনো সঠিক তথ্য নেই বাদ দিলাম মেলাঘর থানার পুলিশ রাতের বেলা ডিউটি নাও করতে পারে অথবা তাদের অন্য কোনো কাজ থাকতে পারে কিন্তু মেলাঘর বাজারে প্রতিদিন রাতে বাজার কমিটি কর্তৃক পাহারাদার পাহারা থাকা সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে চুরি হয় চোরের সঙ্গে পাহারাদারের কোনো সম্পর্ক রয়েছে এখন মেলাঘর বাজারে কান পাতলে সেই কথা শোনা যাচ্ছে আর না হলে বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও কি করে মেলাঘর বাজারে এ ধরনের চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে গত কয়েকদিন আগে এক রাতে মেলাঘর বাজারে তিনটি দোকানে চুরি হয় কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে গতকাল রাতে মেলাঘর নেতাজি চৌমুহনী যে চৌমুহনীতে রাতের বেলা দিনের আলোর মতন জল করা সত্ত্বেও চোরের দল নেতাজি চৌমুহনির কিং ফুড নামে একটি রেস্টুরেন্টের দোকানে চুরিকাণ্ড সংঘটিত করে যদিও গত ছ মাস আগে এই দোকানে চুরি সংঘটিত হয় তবে গতকালকের চুরি ছিল অন্য একটি অভিজ্ঞতা দেখা গেল ওই যে ট্রলিতে খাবার তৈরি করা হয় সেখানে দুটি সিলিন্ডার সব সময় থাকে কিন্তু চোরের দল খাবার তৈরি করার যে ট্রলির সামনে টিনের বেলা আলগা করে ভিতরে গ্লাস থাকা সত্ত্বেও সেই গ্লাস পাক করে সেই গ্লাসের ওপর দিয়ে একটি সিলিন্ডার চুরি করে নিয়ে যায় যদিও চুরিটি বড় ধরনের নয় তবে চুরির যে অভিজ্ঞতা যে দূর সাহসিকতা এটা কিন্তু প্রশ্নের মুখে কারণ এই চুরি করতে গিয়ে চোরের দলের নিশ্চয়ই সময় লেগেছে আর সেই সময় থাকা সত্ত্বেও মাজারে পাহারাদার তাহলে কোথায় ছিলেন এই নিয়ে কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন ও বুদ্ধিজীবীরা সেখানে পাহারাদারকে নিয়ে নানান ধরনের প্রশ্ন তুলতে শুরু করেছেন আপনার দোকানে আমি তো কালকে রাতে দুইটার সময় বাড়িতে গেছিলাম গা কাল বৃষ্টি আসলে আমি একটু লেটে বাড়িতে গেছিলাম তো এই আমি সকালে ঘুমাই রয়েছিলাম তো আমার অপোজিট সাইডের দোকানদার তারা ফোন করছিল যে এটা একটু এইভাবে দেখে আসে না কারণ এটা নর্মাল পজিশনে নাই তো তারা একটু সন্দেহ হতো যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে তো আমার ফোন করছিল তো আমি আয় এসে দেখলাম তো আমি আয় এসে প্রথমে দেখলাম যে আমার দোকানে কষ্টটা সিলিন্ডার আবার চুরি হয়ে গেল গা এমন না যে আমার দোকানে প্রথম চুরি হয়েছে মেলাঘড় নেতে সময় খুব একটা মানে প্রশাসনের মানে থানার খুব কাজ দোকানটা এইভাবে যদি এভাবে চুরি হয় তাহলে তো এটা মানে আমরা মাইন নিয়ে নিতে পারি না এর আগেও আমার দোকানে চুরি হয়েছিল দুইবার আরে একবার চুরি হয়েছিল দুইটা সিলিন্ডার চুরি হয়েছে এবারও সেম আবার আরেকটা সিলিন্ডার সিলিন্ডার চুরি হয়েছে এর আগেও আমার দোকানের সামনে তো তালাকাট্টটা লয়ে গেছে নিশ্চয়ই এটা অনেকক্ষণ সময় লাগছে বাজার ডিউটি কী ডিউটি দেয় আমি বুঝি না এইভাবে যদি চুরি হয় তাহলে তারা কী করতো আপনার যে আমরা নিরাপত্তার কাছে তারা যদি আমরা তো মাসে মাসে টাকা দেয় ইভেন আমি কিছুদিন আগেও টাকা দিয়েছি তারা কি ডিউটি দেয় বাজার ডিউটির নাম করে শেখে তারা কি ঘুমায় নাকি কি এটা একটু নজরদারি করতে হবে আর প্রশাসনের সামনে

এখন কি সাইড আপনি আমি এটাই চামো যে চুরিটা হয়েছে হয়তো আবার সামান্য চুরি হয়েছে সিলিন্ডার চুরি হয়েছে কিন্তু এটা বিষয়টা এটা না সিলিন্ডার একটা খুব বড় জিনিস ঠিক আছে না আর এটা একজনের কাজ না নিশ্চয়ই এটা দু তিনজন লাগছে ভিতর থেকে বাইকে আনতে ঠিক আছে না তো দু তিনজন মানুষ এত মানে কনফিডেন্সলি আয়ে চুরি করে নেব মানে এটা সবাই কাছে এখন একটা প্রশাসনের কাছে আমার একটা হাসির পাত্র হয়ে গেছে গেছে তারা কি করে একটা মেলাগড়ে একটা পুরসভা এলাকা এই জায়গা যদি এভাবে চুরি হয় তাহলে তো এটা মান্য নিয়ম জ্বালা এটা যদি আমার দোকানের পিছন দিয়ে চুরি হতো তাহলে আসছে মানতাম মানে চুরেরও কি সাহস দেখেন মানে তারা জানে এখানে এত মানে সিকিউরিটি পাওয়ার রাত্রে এত স্ট্রং না এলাকায় সামনে দেয় এসে মানে চুরি করে লয়ে যেতে সোকা ওপেন নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি